ভোটার তালিকায় আজব বয়সের গরমিল। বাবার বয়স তেষট্টি আর ছেলের বয়স যথাক্রমে উনষাট এবং আটান্ন, অর্থাৎ পাঁচ বছর বয়সে দুই ছেলের বাবা। নির্বাচন কমিশনের নথিতে এই ধরনেরই তথ্য সামনে আসছে। পাঁচ বছর বয়সে দুই ছেলের বাবা শুনতে অবিশ্বাস্য লাগলেও এই রকমই কিন্তু আজব ঘটনা ঘটেছে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের শীতল গ্রামের একশো পঁচাত্তর নম্বর বুথের ভোটার তালিকায় ধরা পড়েছে এই অদ্ভুত বিস্ময়কর বাবা ছেলের সম্পর্ক। এসআইআর এনুমারেশন ফর্ম যাচাই করতে গিয়েই বিষয়টা নজরে এসেছে প্রশাসনের। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় বাবা ও দুই ছেলের বয়সের বিস্ময়কর গরমিল সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়। ভোটার তালিকা অনুসারে শীতল গ্রামের বাসিন্দা সরোজ মাঝির বয়স তেষট্টি বছর, অথচ তার দুই ছেলে বলে যাদের নাম নথিভুক্ত রয়েছে, লক্ষ্মী মাঝির বয়স যথাক্রমে উনষাট বছর, সাগর মাঝির বয়স আটান্ন বছর, অর্থাৎ মাত্র পাঁচ বছরে বাবা হয়েছেন সরোজ মাঝি, যা বাস্তবে সম্ভব নয়। ভোটার তালিকা অনুযায়ী চারশো চৌত্রিশ ক্রমিক নম্বরে রয়েছে গ্রামের বাসিন্দা সরোজ মাঝির নাম, তার বয়সের উল্লেখ রয়েছে তেষট্টি। ঠিক পরের ক্রমিক সংখ্যা চারশো পঁয়ত্রিশে রয়েছে লক্ষ্মী মাঝি, যার বয়স উনষাট। চারশো সাঁইত্রিশ নম্বরে রয়েছে সাগর মাঝির নাম, যার বয়স আটান্ন বছর। ভোটার তালিকায় লক্ষ্মী ও সাগর মাঝিকে সরোজ মাঝির দুই ছেলে হিসেবে দেখানো হয়েছে, কিন্তু বয়সের অমিল ঘিরেই উঠছে প্রশ্ন। জানা গিয়েছে বাইশ বছর আগে বাংলাদেশ থেকে লক্ষ্মী মাঝি এবং সাগর মাঝি শীতল গ্রামে এসে বসবাস শুরু করেন। অভিযোগ, দু হাজার ছয় সালে তাদের ভোটার তালিকায় নাম তোলা হয়। সেই সময়ে গ্রামের বাসিন্দা সরোজ মাঝিকে বাবা হিসেবে দেখিয়ে তাদের নাম নথিভুক্ত করা হয়েছে। যদিও নাম ওঠার সময় থেকেই বয়স সংক্রান্ত ভুল ছিল বলে দাবি স্থানীয়দের একাংশের। এনুমারেশন ফর্ম পরীক্ষা করার সময় এই লজিক্যাল এরর ধরা পড়তেই নড়ে চড়ে বসলো জেলা প্রশাসন। পরে তদন্তে উঠে এলো আরো চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে লক্ষ্মী মাঝি ও সাগর মাঝি আসলে সরোজ মাঝির প্রকৃত সন্তানই নন। তারা দুজনেই বাংলাদেশের বাসিন্দা এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন বলেও স্বীকার করেছেন। বাংলাদেশের নাগরিক সাগর মাঝি কি বলছে শোনাবো।
সরোজ মাঝি আমার এখন বাবা পাতানো হয়ে আছে,
উনি কি আসল বাবা? তাহলে কিরকম বাবা হন উনি?
পাতানো।
তাহলে আপনাদের আসল বাবা কি নাম?
আসল বাবা আমাদের ছিল রামপদ মাঝি,
তিনি কোথায় এখন?
মরে মারা গেছে তখন।
কোথায় থাকতেন?
বাংলাদেশ।
আপনারা কোথায় থাকতেন আগে?
বাংলাদেশ।
তো এই এইখানে কিভাবে এলেন?
বাংলাদেশ থেকে মুর্শিদাবাদে এসে কাজকর্ম করতাম, তারপরে এখানে কাজে এসে এখানে কাজ পেয়ে গেলাম, যে এখানে থেকে গেলাম।
তা আপনাদের ভোটার তালিকায় নাম কি কীভাবে উঠলো বা কে তুলে দিল, কারা তুলে দিল?
সেটা হ্যাঁ,
কোথা থেকে?
বাড়ি থেকে বললো যে ভোটার হবে, দিয়ে তারা তুলে দিল।
কোন পার্টি থেকে?
সেটা তখন শিপন পাঠিয়েছিল।
হ্যাঁ, কি বলেছিল তারা?
তারা তারা বললো যে হবে,
কি হবে?
ভোটার হবে তাই বললো।
তো আপনাদের তো তখন মানে যিনি বাবা আসল বাবা তিনি তো বাংলাদেশে, তাহলে এই এখানকার এই সরোজ মাঝি ইনাকে কে বলেছিল বাবা হিসাবে দেখাতে ভোটার তালিকায়?
হ্যাঁ, তালিকাতে দেখাবে না, আমরা বাবা পাতাল ছিলাম আগে।
হুম।
ঘটনার বিবরণ দিতে গিয়ে লক্ষ্মী মাঝির স্ত্রী রাজশ্রী মাঝি বলছেন যে বাংলাদেশ থেকে প্রাণ হাতে করে তারা প্রথমে মুর্শিদাবাদে আশ্রয় নেয়, পরে কাজের সন্ধানে দু হাজার ছয় সালে কৃষি শ্রমিক হিসেবে মঙ্গলকোটের শীতলগ্রামে আসেন। সেখানেই স্থানীয় বাসিন্দা সরোজ মাঝিকে নকল বাবা সাজিয়ে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করা হয়। ঘটনার কথা স্বীকার করে ক্যামেরার সামনে তার কাতর আর্তি, আমাদের মেরে ফেলুন কিন্তু বাংলাদেশে ফেরত পাঠাবেন না। কি বলছেন রাজশ্রী মাঝি শোনাবো।
আসল বাড়ি বাংলা, বাংলাদেশ রাজশাহী জেলা।
বাংলাদেশে কোথায়? আচ্ছা, এখানে কি করে পৌঁছালেন এই মঙ্গলকোটে?
এখানে মঙ্গলকোটে পৌঁছালাম আমরা, মুর্শিদাবাদ যা এসেছিলাম মুসলমানের অত্যাচারে।
হ্যাঁ,
এসে ওখান থেকে কাজ করতে করতে এখানে কাজে এলাম। এসে এখানে থাকতে থাকতে সব বললো যেও না, থেকে যাও, দিয়ে এখানে থেকে গেলাম।
হুম,
আমরা এসেছি দু হাজার ছয়।
আচ্ছা, দিয়ে
দিয়ে এলাম, এসে এখানে কাজকর্ম করতে করতে গরিব মানুষ খেটে খুঁটে খায়, খেতে খেতে ওই তো ওরাই সব ভোটার মোটার সব করে দিয়েছে, এই পার্টির লোকই, সব গ্রামের লোক।
কারা? তখনকার পার্টির লোক।
হ্যাঁ, দিয়ে তো আমরা এইভাবেই আছি, আমরা তো আর কিছু জানি না, গরিব মানুষ, আমাদের চোখ থাকতে কানা।
দিয়ে আর এই যে সাগর মাঝি কে হয় আপনার?
ওইটা বড় ভাসুর, ও এসেছে, ও বাংলা দেখে
ও এসছিল, ও বাংলাদেশ থেকে। ওই সব অত্যাচারের।
অত্যাচারে ইয়েতে এসেছিলাম আমরা। যে ভালোভাবে এসেছি তা আসি না, অত্যাচারের ইয়েতে এলাম। সত্যি কথা মানে আমরা ওইখানে ছোট্ট একটা ঘর করেছিলাম, দিয়ে বেচারি ও আসতো আমাদের বাড়ি, নতুন এসেছি না, ও আসতো আসতো দিয়ে ওই লাতনি হয়েছিল, দিয়ে ও আসা যাওয়া করতে করতে আমাদের সাথে সম্পর্ক হইলো, হয়ে বললো যে বেশ আমার মেয়ে নাই, আমার দুটোই তো ছেলে, আমি মেয়ে পাতাবো।
হুম হুম,
তা আমাদের কথাটা বললো, মেয়ে পাতাবেন কেন, আমি ছেলে হয়ে বাবা হয়ে থাকবো, আর আমাদের কথাটা বললো বাবা পাতাবো।
মানে বাবা পাতালেন।
দিয়ে ও বাবা পাতালো, আর আমি মেয়ের মতনই, মানে আমাদের বাড়ি যাওয়া আসা কুটুমতলা, মানে মানুষের সাথে তো সম্পর্কটা রাখতে হবে।
বাবা ও ছেলেদের বয়সের অসামঞ্জস্য প্রকাশ্যে আসার পরেই বিষয়টি নির্বাচন কমিশনের নজরে যায়। দুই ভাইয়ের পরিবার এনুমারেশন ফর্ম জমা দিলেও তাদের শুনানিতে ডাকা হতে পারে বলে মনে করা হচ্ছে। বর্তমানে লক্ষ্মী ও সাগর মাঝির দুই পরিবারই রয়েছে ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড সঙ্গে নিয়ে। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি সুবিধাও পেয়ে আসছেন। তবে দুই ভাইয়ের পরিবার স্বীকার করেছে যে সরোজ মাঝি তাদের প্রকৃত বাবা নন। অভিযোগকারী সরোজ মাঝি কি বলছেন শোনাবো।
আপনার কয় ছেলে?
দুই ছেলে,
কি কি?
অনুপ মাঝি আর সুজিত মাঝি।
তাহলে আপনাকে বাবা দেখিয়ে লক্ষ্মী মাঝি এবং সাগর মাঝি ওরা কে চেনেন?
ও আমরা চিনি ও আমরা চিনি না।
ওরা আমার কেউ না।
আপনার তাহলে ওই ওই- ওই যে দুই- লক্ষ্মী আর সাগরের সাথে আপনার
আমার দুটি ছেলে। না না, কোনো সম্পর্ক নাই।
তা এখন তো ওরা তো ভোটার কার্ডে দেখিয়েছে আপনাকে বাবা দেখিয়েছে।
হ্যাঁ, সে দেখাতে পারে স্যার, সে এবারে ডকুমেন্টটা পেয়েছে না, নামটা পেয়েছে। এবার স্যার আমি তো আর কিছু জানি, আমি তো মূর্খ লোক।
আপনি এই ঘটনা জানলেন কি করে যে ওরা আপনাকে বাবা দেখে?
আমি স্যার ওই আমার গৃহস্থ বল,
আচ্ছা, কি বললেন?
ওই বাড়িতে আমি চাষবাস করি।
হ্যাঁ।
সে বলে "এই, তোর নামটা দেখলাম আমি খাতায় সরোজ মাঝি সাগর দিয়েছে
হ্যাঁ, কি দিয়েছে?
নামটা।
বাবা করেছে?
হ্যাঁ, বাবা করে ওই কাকা কাকা করতো স্যার, বুঝলি মানে।
হ্যাঁ হ্যাঁ।
এইবার ওই ঘটনাটা আমি তো আর জানি না স্যার, আমি তো মূর্খ লোক।
ওই।
তৃণমূল নেতা কি বলছেন শোনাবো।
বয়সের পার্থক্যটা ভুল, কারণ এই সামান্য ব্যবধানে এটা আমরা ঠিকমতো ইয়ে দিতে পারছি না, সঠিক তথ্য দিতে পারছি না।
বাস্তবে কিরকম হয়?
বাস্তবে এরকম হয় না।
একদম তো সরকারিভাবে দেখাচ্ছে।
সিপিএম নেতা রাম বিকাশ বটব্যাল কি বলছেন শোনাবো।
এই নাম নাকি তোলা হয়েছিল বলছে, বলে যেটা অভিযোগ উঠছে যে সিপিএম পিরিয়ডে, সিপিএমের আমলে। কি
হ্যাঁ, তখন তো বামফ্রন্টের আমল। হুম।
তো কীভাবে তোলা হলো এই নাম অন্যজনকে বাবা দেখিয়ে?
সে বলতে পারবো না কীভাবে হয়েছে, তো তো আমরা করি নাই, ওই স্থানীয় লোকেরা সব করেছে।
কিন্তু সিপিএমের দিকে অভিযোগ হচ্ছে।
অভিযোগ তো করতে হতে পারে, করলেই হলো।
বিজেপি নেতা ভাস্কর হাজরা কি বলছেন শোনাবো।
হ্যাঁ, বামফ্রন্ট আমলে এমন পর্যায়ে দুর্নীতি হয়েছিল যে আজকে তার জন্যে এই যে সাধারণ যে মানুষগুলো এসেছে বাংলাদেশ থেকে, তাদেরকে একদম স্পেসিফিক গায়ের জোরে এরা ভোটার লিস্টে ভোট ব্যাংকের স্বার্থে নাম তুলেছিল। তার জন্য আজকে বয়সটাও ঠিকঠাকভাবে দেখেনি যে এদের বয়স কোথায়। বাবার বয়স দেখা যাচ্ছে তেষট্টি বছর এবং তার পুত্রদিকে যারা ধর্ম বাবা পাঠিয়েছিল তাদের বয়স দেখা যাচ্ছে যে কারো আটান্ন বছর, কারো উনষাট বছর। তা ঠিক সেম সেম কায়দায় তৃণমূল কংগ্রেস একইভাবে এরকম ধারা করেই কায়েম রাজত্ব চালাতে চাইছে। সঠিকভাবে সি এর মাধ্যম দিয়ে নাগরিকত্ব পাওয়ার জন্য আমরা এটাই আবেদন করব।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।